আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজ আমি এখানে এক প্যাকেট বিস্কিট দিয়ে একটি মজার ডেজার্ট রেসিপি তৈরি করে দেখাবো। প্রথমে বিস্কিটগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টি ডিম। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, একটু ভ্যানিলা এসেন্স। এরপর এখানে মেজারমেন্ট কাপে 2 কাপ দুধ আছে, আমি 1 কাপ প্রথমে দিয়ে মিক্সচারটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখন আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। প্রথমে ব্লেন্ডার করা হয়ে গেলে পুরোটা একসাথে দিলে উপচে পড়ে যেত, এজন্য 1 কাপ দুধ আমি পরে মিশিয়ে নিচ্ছি। বাকি যে 1 কাপ দুধ আছে সেটাকে এর মধ্যে এখন মিশিয়ে নিব। ব্যাস, আমার মিশ্রণটা তৈরি। এখন আমি এটাকে রেখে দিচ্ছি এক সাইডে। চুলায় একটি প্যান বসিয়ে আমি এর মধ্যে কিছুটা চিনি দিয়েছি, অল্প একটু পানি দিয়ে প্রথমে হাই হিটে আমি চিনিটাকে গলিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়ার পর চুলার আঁচটাকে একদম কমিয়ে দিব। কমিয়ে দিয়ে আমি এটাকে পর্যন্ত একদম কমলা কালার হওয়া পর্যন্ত এটাকে নাড়তে থাকবো। যখন এটা এরকম অরেঞ্জ কালার হয়ে যাবে, আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হওয়ার জন্য রাখছি। আস্তে আস্তে বুদবুদগুলো চলে যাচ্ছে আর এটা স্টিকি হয়ে একদম শক্ত লেয়ার হয়ে যাবে ক্যারামেলটার। এটা একদম ফিক্সড হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করছি। যখনই এটা ফিক্স হয়ে গেল, এরপর আমি যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেটাকে একটা স্ট্যান্ডারে ছেঁকে নিয়েছি। এখন ওয়াটার বাথ প্রসেসে আমি চুলার উপরে গরম পানির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এই পাত্রটাকে বসিয়ে দিলাম। এটাকে আমি এখন আর ঢাকবো না, শুধু উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিব, কিন্তু ঢাকনার একটা ফুটো আছে, সেখান দিয়ে বাষ্পটা বের হয়ে যাবে। এভাবে আমি 35 মিনিট এটাকে রান্না করব। 35 মিনিট পর আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখছি, দেখেন কাঠিটা পরিষ্কার হয়ে উঠে আসছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। এরপর আমি চুলা থেকে পাত্রটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে এখন একদম গরম পানি থেকে বের করে নিয়ে আমি ফ্যানের নিচে রাখবো আধা ঘন্টার জন্য, অথবা আপনারা নর্মাল ফ্রিজও রাখতে পারেন। এরপর এটাকে আমি একটা ছুরি দিয়ে চারপাশ থেকে আলগা করে নিচ্ছি, মোল্ড আউট করব এই জন্য। এখন আমি একটা প্লেট দিয়ে উপরে এভাবে এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার বিস্কিট caramelpudding. এই পুডিংটা অনেক বেশি টেস্টি, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি সবার খুব ভালো লাগবে। কতটা নরম এবং স্মুথ হয়েছে দেখেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থেকে ভিডিওটি দেখার জন্য।